আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মেহেরবান আল্লাহর নামে, যিনি চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু নির্মাণ করেন। মহান আল্লাহ তাআলা বলছে যে আমি সব কিছুর স্রষ্টা এবং আমরা তা মানি। তা আমরা আজকে একটা বিষয়ের উপরে আলোচনা করব যে বলা হচ্ছে যখন ইন্ডিয়া কলকাতাতে যখন ওই মেয়ে ডক্টর মেয়ের উপরে যখন ধর্ষণ নির্যাতন চালানো হচ্ছিল, তখন সেখানে কেন শ্রীকৃষ্ণ তাকে বাঁচাতে আসেনি এবং কেন দ্রৌপদীকে বাঁচানো হলো এবং শ্রীকৃষ্ণকে কেন বাঁচানো হলো না, এটাকে নিয়ে এখন ইন্ডিয়ান মেয়েরা এটাকে নিয়ে বিভিন্নভাবে ট্রল করতেছে, মেসেজ লিখতেছে। তাহলে কি কলির যুগে ভগবান শ্রীকৃষ্ণ মেয়েদের বাঁচাতে আসে না? হ্যাঁ, এরকম কথা একটা বলতেছে। দেখেন, আজকে আমি এই বিষয়ের উপরে কিছু কথা বলতেছি, যেহেতু একটা ধর্ম সম্পর্কে কথাটা আমাকেও অনেকে বলছে যে এইটা কিভাবে বাঁচতে পারবে। আসলে দেখেন, ইন্ডিয়ার এখন অনেক ইউটিউবার বা অনেক যারা আছে তারা বলতেছে তাদের পার্লামেন্টে গীতা পাঠ করে না, বেদ পাঠ করে না, এমনও মানুষ আছে। এবং যে ডক্টররা ছিল সেই সমস্ত ফ্যামিলির কালচারেও কি হয়নি, প্রতিদিনই নিয়ত গীতা পাঠ হয় না, তারপর সেখানে কি হয় না যে বেদও তাদের ধর্মের ভিতরে পাঠ হয় না। সেই মেয়েটা বলতিছে যে মুসলমানরা যেন তারা তাদের ধর্মগ্রন্থ কোরআনকে অবশ্যই মানে এবং পড়ে, খ্রিস্টরা যেন তারা তাদের ধর্মগ্রন্থকে মানে এবং পড়ে, বাইবেলকে। এরকম সেই মেয়েটা বলতিছে যদি তারা তাদের ধর্মগ্রন্থগুলো পড়তো এরকম পৈশাসিক কাজগুলো তারা কখনো করতো না। এখন কথা হচ্ছে শ্রীকৃষ্ণ কেন অগ্নিকন্যা দ্রৌপদীকে রক্ষা করলো? দেখেন, তিনি কোনো সাধারণ কোনো কন্যা না, তিনি সাধারণত একটা অগ্নিকন্যা, অগ্নি থেকে আহত হওয়া। তো এটা হচ্ছিল তাকে এখন সে একটা অন্য পর্যায়ে, তারপরেও সে কলাম মানুষ রূপেই নারী হিসেবে কলাম কোনো এক সম্প্রদায়ের মাঝে দ্বাপর যুগে সে কলাম আসছে। আসার পরে তার যে পাঁচ স্বামী ছিল এবং তার ওইখানে সে কলাম অনেকে সহযোগিতা চাইছিল তাকে, যখন আর কি ধর্ষণের মতো স্টেপের ভিতরে নিয়ে যাচ্ছিল, পর্যায়ে নিয়ে যাচ্ছিল, তখন সে কলাম অনেকের কাছে কি চাইছে, বলছে যে আমাকে রক্ষা করা হোক। অনেক মা তাকে বাঁচাইতে চায়নি, অনেক পিতা তাকে বাঁচাইতে চায়নি, তার আরও যারা ছিল ভ্রাতা তাদেরকে কাছে সাহায্য চাইছে, কর্ণের কাছে সাহায্য চাইছে, কেউ কলাম সহযোগিতা করিনি। সে শেষমেশ কার কাছে সহযোগিতা চাইছে? সে শেষমেশ শ্রীকৃষ্ণর কাছেই কি চাইছে, সহযোগিতা চাইছে। যখন লাস্টে তিনি বলে যে গোবিন্দ আমাকে রক্ষা করো, তখন কিনা গোবিন্দ শ্রীকৃষ্ণ তাকে কি করে, রক্ষা করে।
সাধারণত শ্রীকৃষ্ণ নিজেই যেখানে রেফারেন্স দিচ্ছে যে আমি পৃথিবীতে মানুষ রূপে কি হয়েছি, আবির্ভূত হয়েছি। আপনারা জানবেন যে আল্লাহ কলাম একজনই, সে আপনি যে ধর্মেই তাকে ভগবান ডাকেন না কেন সে মহান রব, আপনি যে ধর্মেই তাকে ঈশ্বর বলেন না কেন সে মহান রব, তিনি আসিউন আলিম, সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এবং আল্লাহ তাআলা বলতেছে আমি কাউকে জন্ম দিইনি, কেউ আমাকে জন্ম দেয় নাই, সবাই আমার কি মুখাপেক্ষী, সবাই কি তার মুখাপেক্ষী। এবং সে যে সমস্ত নবী রাসূলদেরকে পৃথিবীতে আনছে, তিনি বলছে তাদের পুরস্কার অন্যরকম, তাদেরকে সে নিজেই একটা অন্যরকম ভাবে তাদের তাদেরকে সে এ করছে, মূল্যায়ন করছে প্রত্যেকটা রাসূলকে। এবং রাসূলরা সাধারণত পৃথিবীতে এই কারণে আসে, আল্লাহর পাঠানো পুস্তককে সারা পৃথিবীর বুকে কি করে, যে লাহ মাহফুজ থেকে আল কোরআন ফুরকান, সেটাকে সারা পৃথিবীতে মানুষের কাছে আনার জন্যই আসছে। যুগে যুগে বিভিন্ন ধর্মের বিভিন্ন নবী রাসূলরা পৃথিবীতে প্রেরণ হয়েছে। কখনো ওল্ড টেস্টামেন্ট প্রচার করছে, কখনো গীতা, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, বিভিন্ন কিছু যখন প্রচার হয়েছে তখন লাস্টে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি আনছে আমাদের জন্য? ফুরকান আনছে, যেটা কিনা আল কোরআন। এটা পুরো মানব জাহান, পুরো মানব জাতির জন্য আনছে। আপনারা জানেন অনেকে ভাবে যে আসলে ধর্মগ্রন্থ সম্পর্কে অনেকে অনেক কথা বলে, দেখা গেল একজন আরেকজনের ধর্মের উপরে অনেক ধরনের কথা না জেনে বুঝে তারা কলাম বলে। আপনারা দেখবেন স্বামী বিবেকানন্দ তিনি কলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলছে যে আমরা জানি যে ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রাহমাতাল্লিল আলামিন, যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই নামে ভূষিত করছে, ওনার অনেক মহত্ব। উনিও ওনার কাছে এসে ওনার সম্পর্কে যখন জানছে উনি বলছে ঈসা মসিহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা এমন একজন ব্যক্তি যার সম্পর্কে আমি কোনো রকম আজে বাজে কথা তো দূরে থাক, একটা আমার মন থেকে এমন কোনো বাজে কথা আমি কখনোই বলবো না। হ্যাঁ, আমরাও এটা স্বীকার করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন উচ্চ মর্যাদা সম্পূর্ণ মানুষ যিনি কিনা সম্পূর্ণভাবে যার আয়ত্তে হাজারো হাজারো মানুষ কি করছে, যুবকেরা প্রাণ দিছে, হাজারো হাজারো নারীরা প্রাণ দিছে, কি হয়েছে লাস্টে আরব প্রতিষ্ঠিত হয়েছে। আরবও কলাম একটা সময় এরকম সমস্যার ভিতরে ছিল। এখন দেখানো হচ্ছে যে শ্রীকৃষ্ণ মানুষ রূপে যখন আবির্ভূত হয়, এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা নম্বর তিনশো পঁয়ষট্টি, দ্বারকা নগরী নির্মাণ, দ্বারকা পুরী নির্মাণের কাহিনী। এটা এখান থেকে শ্রীকৃষ্ণ বলতেছে আমি মানুষ রূপে, এক বিশেষ মানুষ রূপে পৃথিবীতে অবতীর্ণ হন। অবশ্যই আমরা অবশ্যই আমাদের মুসলিম থেকে যদি আমরা দেখি যে আমরা যতগুলো নবী রাসূল পৃথিবীতে আসছে, বিভিন্ন ধর্ম বিভিন্ন বর্ণের মানুষের ভিতরে বিভিন্ন সময় আসছে ওনারা।
এবং আমরা আরও অনেক রেফারেন্স আছে শ্রীকৃষ্ণকে নিয়ে, আমাদের বিভিন্ন রকম গ্রন্থের ভিতরে আমরা কলাম তার রেফারেন্স খুঁজে পাই। মহাভারতের ভিতরে আদম আল্লাহ সাল্লামও উনি শ্রীলঙ্কাতে আসছে। তো আমরা যদি দেখি যে আসলে সে কলাম তার যে এই মথুরা মথুরাবাসীদের এখানে আসছে, তো ওইখানে ছিল ওই অঞ্চল ভারতেরই একটা অঞ্চল, সেখানে কলাম এরকম অত্যাচার হচ্ছিল সেই সময়ে। এই অত্যাচারের সময়ে অনেক রকম ভয়ানক ফ্যাসাদ, ধর্ষণ, খুন, রাহাজানি অনেক কিছু হচ্ছিল। তখন কলাম সে কলাম তারা, আমরা সাধারণত জানি তিনি যখন ছোট ছিলেন তখন তার বয়স যখন দশ বছর ছিল, সে কলাম একটা স্থানে ছিলেন। সেখান থেকে সে কি শ্রীকৃষ্ণ কি হয়েছে, মথুরার উদ্দেশ্যে কি হয়েছে, রওনা দিছে, দ্বারকা নগরী নির্মাণের উদ্দেশ্যে রওনা দিছে। তার আগেও কলাম তার চরিত্র ছিল ভালো, তার চরিত্রে তারা তাদেরই দেশের মানুষেরা তার চরিত্রে অনেক ধরনের কালিমা লেপন করে কলাম। সাধারণত আমরা জানি যে রাধাকৃষ্ণর যে প্রেম, যে লীলা খেলা, এগুলোকে বোঝানো হয়েছে যে বাস্তবে দেওয়া হয়েছে, সে অনেক এগুলোকে প্রেম খেলা লীলার ভিতরে আনছে, কিন্তু মূলত এটা ঘটনা না। এটার ভিতরে যারা জানে তারা অনেক কিছু জানে, তাদের ভিতরে আছে ওই পরিমাণ জ্ঞান এবং তারা এই সম্পর্কে জানতে পারে, যারা এইসব বিষয়ের উপরে পড়াশোনা করে জানে। অবশ্যই আমরা এখান থেকে দেখাতে চাচ্ছি যে উনি কেন আসলো না। দেখেন এখন কথা হচ্ছে যে আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন আমাদেরই মুসলমানদের ভিতরে আসছে এবং আমরা আমাদের এটাকে সুন্দরভাবে ফুটায় তোলার জন্য আমাদের নবী রাসূল, বিভিন্ন সাহাবী আজমাইন, বিভিন্ন যুগে যুগে যত মানুষরা আসছে, জ্ঞানী পণ্ডিত, বিভিন্ন অলিরা, তাদের কথা কলাম আমরা জানি। আমরা সাধারণত আগে যখন দেখা যেত ছোটোবেলায় আমাদের স্কুল জীবনে, স্কুল লাইফে আমরা বিভিন্ন সময় ইসলাম সম্পর্কে আমরা আমাদের বইয়ের ভিতরে অনেক কিছু খুঁজে পাইছি। আমরা কলাম হিন্দু ধর্ম সম্পর্কে, হিন্দু ধর্মের যে বিষয়াদি, এগুলো হিন্দু ধর্ম সম্পর্কে একটা পাঠ হিসেবে তাদের ভিতরে ছিল হিন্দুনিজম। এরকম বিভিন্ন ধর্মের মানুষের জন্য বিভিন্নভাবে লেখা ছিল। কিন্তু এইগুলো কলাম একটা সময় কি করে, সাধারণত এই কথাগুলো যখন হচ্ছে তখন কলাম আমাদের এই দেশের ভিতরে একটা বিশাল ফ্যাসাদের কারণে আমাদের দেশের একটা সরকার উনি চেঞ্জিং হয়ে গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কলাম চেঞ্জিং হয়ে গেছে। উনি কলাম সেই পড়াশোনার ভিতরে ওনার কিছু শিক্ষা মন্ত্রণালয় থেকে উনি কি করছে, এমন পড়াশোনা আনছে যেগুলো কিনা আমাদের নবী রাসূলদের, আমাদের কোরআনিক জীবন, আমাদের অনেক কিছু আমাদের বই থেকে উঠাই দিছে। দিয়ে উনি কি করছে, ওনার পিতার, ওনার বংশের, ওনার পরিচয়, ওনার এইসব সম্পর্কে উনি ওনার লাইফ সম্পর্কে ফুটোই তুলছে। যার কারণে কলাম এরকম যদি আগামী আরও কিছুদিন থাকতো তাহলে কি হতো, এই পৃথিবীতে দেখা গেল বাংলাদেশের ভিতরে এরকম খুন, রাহাজানি, ধর্ষণ এগুলো বেড়ে যেত। কেন, কি জন্য? কারণ আস্তে আস্তে মানুষ ধর্মটাকে ভুলে যেত।
ইন্ডিয়া ইউটিউবাররা তারা একটা কথা প্রকাশ করছে যে অবশ্যই তাদের আজকে পার্লামেন্টের ভিতরে তাদের গীতা নেই, তাদের বেদ নেই, যার কারণে তারা তারা কলাম তাদের দেশে যে সিনেমাগুলো তৈরি করছে সেগুলোর ভিতরে অসংখ্য খুন, ধর্ষণ, রাহাজানি এগুলোকে বেশিরভাগ ফুটোয় আনছে। এখন তারা তাদের পূর্বেকার ইতিহাসগুলোও ফুটোয় আনে, যেগুলোর ভিতরে এইগুলোই বেশিরভাগ বারে বারে তাদের সামনে ফুটেজ হিসেবে দেখানো হচ্ছে, যার কারণে তারা কলাম এই সমস্যাগুলোর ভিতরে পড়তেছে। এখন আমরা যে বিষয়টা আরেকটা বিষয় দেখতেছি, তারা বলতেছে যে এইখানে যে বর্বরিত হয়েছে, যে এতগুলো মানুষ মিলে কেন এই ধর্ষণের কাজটা করলো এবং তারা কেন মানুষ হিসেবে পরিচয় তাদের কেন দিচ্ছে তারা। কথা হচ্ছে যে ত্রেতা যুগে যখন রামায়ণে যখন সীতাকে অপহরণ করা হয় তখন কলাম রাবণ কলাম তার গায়ে কলাম কখনো কি করিনি, হাত দিনি, স্পর্শও করিনি। তো বলতেছে তাই সেই তুলনায় রাবণ অনেক ভালো। এখন কথা হচ্ছে সেই যুগটা ছিল ত্রেতা যুগ, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যুগগুলো সম্পর্কে অনেকের ধারণা নেই। এটা হচ্ছিল শেষ যুগ, অর্থাৎ কলির যুগ। কলির যুগে কখন কি ঘটবে এগুলো বিভিন্ন বই পুস্তকের ভিতরে বিভিন্নভাবে বিভিন্ন মনীষী, বিভিন্ন ধার্মিকগণ, বিভিন্নভাবে বিভিন্ন এরকম মানুষ আছে যারা মহৎ মানুষ, তারা কলাম বিভিন্নভাবে এগুলো লিখে গেছেন। ঠিক তার বাস্তব উদাহরণ কলাম এখন ভারত, সেগুলো হাড়ে হাড়ে তারা নিজেরাই টের পাচ্ছে যে কখন কি হবে তারা জানে। আমাদের দেশের ভিতরে যদি কোনো ইসলামিক কোনো কর্মকাণ্ড আমরা করি তখন তাদের দেশের ভিতরে তাদের কিছু চ্যানেল তারা কি করে, এগুলোকে আমাদেরকে মৌলবাদী হিসেবে আখ্যায়িত করে। দেখেন এখন তারা নিজেরাই বলছে যে তারা তাদের ধর্মটা পালন করতে চায়। যদি তারা তাদের ধর্মটা পালন না করে তাহলে তাদের মেয়েরা ধর্ষিত হচ্ছে, তাদের অনেক সমস্যা হচ্ছে। তারা কলাম পশ্চিমা কালচারের ভিতরে ঢুকে পড়ছে। এখন তাহলে আমরা আমাদের দেশের আমাদের ধর্মগুলো করার জন্য যদি আমরা কাজ করি তখন আমাদেরকে বলা হয় আমরা মৌলবাদী, আমরা আমাদের ধর্মকে জঙ্গিবাদ বানাচ্ছি, আমরা এই বানাচ্ছি, আমরা তাই বানাচ্ছি, এরকম অনেক কথা বলে। দেখেন আমরা মুসলমানরা এমন একটা জাতি যেখানে আল্লাহ তাআলা নিজে আমাদেরকে বলতিছে যে মুহাম্মদ তো একজন রাসূল মাত্র। কি বলল? যেখানে আমাদের রব আমাদেরকে বলতিছে যে মুহাম্মদ উনি কি, উনি একজন মানুষ মাত্র, উনি কলাম আবির্ভূত হয়েছে, সাধারণ মানুষ হিসেবে পৃথিবীতে আসছে, আল্লাহ তাআলা ওনাকে পাঠাইছে। প্রত্যেকটা নবী রাসূলের ভিতরে ওনাকে আল্লাহ তাআলা আলাদাভাবে মর্যাদা দান করছে। অবশ্যই প্রত্যেকটা নবী রাসূল এই বিষয়ে কোনো তারতম্য করে না এবং প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করে এবং যখন স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেই তখন বলে আমার পূর্বে তোমাদের পূর্বে এক একজন নবী এক এক সময় আসবে এবং তোমরা তাদেরকে কি মেনে নিবা? তখন প্রত্যেকটা নবী রাসূল বলে হ্যাঁ, আমরা তাদেরকে অবশ্যই মানব।
তো এখানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, রাসুল তো তোমাদের একজন নবী, সে যদি মারা যায় অথবা সে যদি নিহত হয় তবে তোমরা কি তার পথ থেকে সরে চলে যাবা? দেখেন, আমরা সেখানে মানুষ বলতেছি কি আমরা কখনো যাব না। যারা ইসলাম ধর্মকে বিশ্বাস করে, ইসলামের প্রতি থাকতে চায়, ইসলামকে ভালোবাসে, তো তারা কি বলতিছে? তারা কখনো সরে যাবে না। আর আল্লাহ বলতিছে যারা সরে যাবে তাদের কি হবে? তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা হবে এবং যে ইসলামটাকে প্রতিষ্ঠিত করবে তা তাদের জন্য আছে মহাপুরস্কার। তারা দুনিয়াতেও পুরস্কার পাবে এবং আখিরাতেও পুরস্কার পাবে। তাদের অনেক ধর্মগুরুরা বলে গেছে, হিন্দুদের ধর্মগুরুরা বলে গেছে একসময় ইন্ডিয়া এমনও হতে পারে বাংলাদেশকে নিয়ে নেবে, কিন্তু না, বাংলাদেশকে কলাম তারা নিয়ে নিতে পারবে না। বাংলাদেশ এমনকি বাংলাদেশই কিনা ইন্ডিয়াকে নিয়ে নেবে এবং তারা সমস্ত মানুষ যখন বুঝবে তখন তারা কি হবে? ইসলামের দিকে ধাবিত হতে থাকবে। ইসলামের দিকে কি হবে? ইসলাম ধর্মের দিকে ধাবিত হবে। কারণ ইসলাম ধর্ম এই যে খুন, ধর্ষণ, রাহাজানি, সন্ত্রাস এগুলোকে কখনো প্রশ্রয় আশ্রয় কোনোভাবেই দেয় না। অর্থাৎ এই ধর্মের দিকে কেন ফিরে আসবে? কারণ ইসলাম ধর্মই একমাত্র নিরাপত্তা দিতে পারে প্রত্যেকটা মানুষকে, অন্য কোনো ধর্ম কখনো নিরাপত্তা দিতে পারে না। কারণ কি, আমি আমার পড়াশোনার জীবনে আমি দেখছি, হ্যাঁ কথাটা সম্পূর্ণভাবে সত্য। আর কে কতটুকভাবে বিশ্বাস করে এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাইতে পারেন। শুধুমাত্র ইসলাম ধর্ম হচ্ছে জীবন বিধান, যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে আমি এমন এক কিতাব অবতীর্ণ করলাম, এমন এক ফুরকান অবতীর্ণ করলাম যার পিছনে রিভার্স ফরওয়ার্ড কোনো দিকেই থেকেই কোনো রকম মিথ্যা তার ভিতরে নেই, কোরআনের ভিতরে কোনো রকম মিথ্যা নেই। এরকম কোনো ধর্মগ্রন্থ এ পর্যন্ত কলাম দেখাতে পারিনি এবং কোনো ধর্মগ্রন্থ কলাম বলতে পারতেছে না যে এরকম একটা কথা তাদের ভিতরে লেখা আছে। শুধুমাত্র বিশ্বাসের মাধ্যমে তাদেরকে চালানো হচ্ছে। আপনি যে ধর্মগ্রন্থ বলেন না কেন, ওল্ড টেস্টামেন্ট, বাইবেল, গীতা, সামবেদ, যজুর্বেদ, এরকম যাই আনেন না কেন, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, যত কিছুই আনেন না কেন, আমার মুসলমান মুসলিম ধর্মে যত হাদিসের বইগুলো আছে সবাই কলাম এই রেফারেন্স দিতে পারতেছে না, কিন্তু কুরআন শুধুমাত্র একা তিনি কি করতেছে, সে পুরোপুরি রেফারেন্স দিচ্ছে যে কুরআন সত্য এবং অবশ্যই মীমাংসাকারী বাণী। তো আল্লাহ তাআলা কি বলল যে কোরআন থেকেই শুধুমাত্র মীমাংসা দিতে পারবে, সারা পৃথিবীতে কি করতে পারবে, কোরআনই একমাত্র মীমাংসা দেওয়ার যোগ্য। অর্থাৎ আমরা চাই অবশ্যই আল্লাহ যেন তার দিন প্রতিষ্ঠিত করে দেয়। এবং আল্লাহ বলছে তুমি দেখবে এমন একটা সময় আসবে মানুষ দলে দলে ইসলামের পথে কি হবে, প্রবেশ করতে থাকবে। কি হবে? দলে দলে ইসলামের পথে প্রবেশ করবে। অর্থাৎ আমরা মুসলিম হয়ে আমরা মনে করি আমরা কখনো কাউকে কখনো উল্টোপাল্টা কোনো রকম কোনো কথা বলবো না। দ্বিতীয়ত দেখেন, আজকে আমাদের ভিতরে প্রত্যেকটা ধর্মের ধর্মের সাথে একটা হিংসা প্রবণতার মতো করে তৈরি করা হচ্ছে এবং তার ভিতর থেকে কিছু মানুষ রাজনৈতিক ফায়দা লুটে নিচ্ছে ধর্মকে ব্যবহার করে।
ধর্মকে ব্যবহার করে কি করতেছে? রাজনীতিক ফয়দা লুটে নিচ্ছে। হাজারো মুসলমানদেরকে ইন্ডিয়াতে কি করা হচ্ছে? মারা হচ্ছে। তারা কি না তা বলতিছে যে আমাদের ধর্মে গরুকে আমরা মা ডাকি এবং আমরা এই মাকে আমরা কখনো জবাই করতে দেবো না, তোমরা তো গরুর মাংস খাচ্ছ। আবার তারা কি করতেছে? তারা পিছে পিছে রাতের অন্ধকারে হাজার হাজার গরুকে জবাই করে প্যাকেটিং করে বিভিন্ন দেশের ভিতরে রপ্তানি করতেছে। আবার তারা কি করতেছে? মুসলমানদেরকে বলতেছে তোমরা গরু জবাই করবে না, তোমরা তো আমার মাদেরকে মারতেছ। তাহলে এই ধরনের কথাবার্তা বলে বলে তারা কিছু মানুষ রাজনীতি। এই জন্য আমরা সবাই কি করব, যারা ইন্ডিয়াতে যারা মুসলমান আছে, যারা হিন্দু আছে, যারা খ্রিস্ট ধর্ম আছে, যারা অন্য অন্য ধর্ম আছে, তারা সবাই অবশ্যই ধর্ম দৃষ্টিকোণ থেকে সবাই কি করব, একজন একজনকে সহযোগিতা করব। বাংলাদেশে আমরা যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যা কিছু আছি আমরা, আমরাও কি করব, একজন একজনকে ভালোবাসাপূর্ণ মনোভাব নিয়ে আমরা মানুষের পাশে সবসময় দাঁড়াবো। পৃথিবীতে সব থেকে বড় ধর্ম আল্লাহ তাআলা বলতেছে যে কী করা লাগবে? সেবা করা লাগবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করছে, যে সে যদি নিজের কথা ভাবতো তাহলে তাকে কাবার চাবি দেওয়া হয়েছিল। কি করা হয়েছিল? কাবার ভিতরে অনেক স্বর্ণ অলঙ্কার, অনেক মূর্তি, অনেক কিছু ছিল, অনেক স্বর্ণ অলঙ্কার, রূপাই, হীরা, মণি, মুক্তা, জহরত ছিল এবং তার চাবি তাকে দেওয়া হয়েছিল এবং বলছিল আরবের অনেক সুন্দরী মেয়েকেও তোমাকে দেওয়া হবে, তুমি শুধু ইসলামটা প্রচার করবা না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী বলা হয়েছে? পথ থেকে সরে আসার কথা বলা হয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার নিজের ভালো কখনো সে চায়নি, সারা পুরো মানব জাহান, পুরো মানব জাতির ভালো চাইছে। এই জন্য কী হয়েছে, আজকে ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে। অবশ্যই আমরা আজকে চাইবো যে ইসলাম যাতে আরও সুন্দরভাবে পৃথিবীর বুকে পৌঁছে যায়। এবং আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমরা যেখান থেকে আজকে দেখালাম যে শ্রীকৃষ্ণ উনি একজন মানুষ এবং তার পঁয়ষট্টি ছেষট্টিতে বলা হচ্ছে, উনি বলছে যে এই সব কিছুর একজন কি আছে, রব আছে, যিনি মহান আল্লাহ আছে, এবং তিনি তার পয়গম্বরদেরকে পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন রূপে পাঠানো হয়েছে। এটা হচ্ছে তিনশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা, পুরুষোত্তম, শ্রীকৃষ্ণ পুরুষোত্তম। এখানে এই কথাটা তিনি নিজে স্বীকারোক্তি দিচ্ছে, আর শ্রীকৃষ্ণ নিজে স্বীকারোক্তি দিচ্ছে যে আমি কোনো ভগবান না, আমি হচ্ছিল প্রেরিত হয়েছি, যে যে আমাকে প্রেরণ করছে, যে চাঁদ তৈরি করছে, যে সূর্য নির্মাণ করছে, যে আকাশ সব কিছু নির্মাণ করছে, তিনি আমাকে কি করছে, সৃষ্টি করছে, তিনি আমাকে পাঠাইছে মানুষের ভালোর জন্য। অর্থাৎ আমরা সবসময় দেখেন আজকে আমাদের সন্তানদেরকে ধার্মিক পথের ভিতরে আনবো, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যার যার ধর্মের বই পুস্তকগুলো তাদেরকে পড়াবো, এবং যে ধর্মটা সঠিক সে এক সময় তার বুদ্ধি বলে সে কী করবে, নিজে থেকেই সেই ধর্মের প্রতি আকৃষ্ট হবে। এই আহ্বান এখান থেকে ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।